Dakshineshwar metro স্টেশনে ছাত্রের হাতে ছাত্র খুন, তারপরেও মেট্রো স্টেশনের নিরাপত্তা ঢিলে ঢালা। একাধিক মেট্রো স্টেশনের ছবি আপনাদের সামনে রাখবো, কারণ একদিকে দেখতে পাচ্ছেন Dakshineshwar Metro স্টেশনে খুনের ঘটনা, অর্থাৎ গতকালের ঘটনা, অন্যদিকে মেট্রো স্টেশনে যে নিরাপত্তা ব্যবস্থা ঢিলে ঢালা সেই ছবি আপনাদের সামনে রেখেছি। শুরুতেই চাঁদনি চক মেট্রো স্টেশনের ছবিটা আপনারা দেখুন, দেখতে পাচ্ছেন স্ক্যানিং মেশিন সেখানে রয়েছে, অর্থাৎ ব্যাগ স্ক্যান করা হয় সেই মেশিন রয়েছে, কিন্তু সেখানে স্ক্যান হচ্ছে না। ব্যাগ কাঁধে নিয়ে একের পর এক যাত্রী তারা হেঁটে চলে যাচ্ছেন একেবারে স্ক্যানিং মেশিনের পাশ দিয়ে, অর্থাৎ নজরদারি কতটা গাফিলতি ছবিতেই স্পষ্ট। চাঁদনি চকের পর আপনাদের সামনে এবার রাখবো এসপ্ল্যানেড মেট্রো স্টেশনের ছবি। দেখতে পাচ্ছেন মেটাল ডিটেক্টর সেখানে রয়েছে, কিন্তু সেই মেশিন থাকলেও দেখার লোক নেই। নজরদারি নিয়ে প্রশ্ন, অর্থাৎ সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে। এসপ্ল্যানেড মেট্রো স্টেশনের ছবিটা আপনারা দেখলেন। স্ক্যানিং মেশিনও রয়েছে, ব্যাগ স্ক্যান করার মেশিন রয়েছে, কিন্তু নজরদারি নেই, অর্থাৎ ব্যাগ স্ক্যান হচ্ছে না। মানুষ পাশ দিয়ে হেঁটে বেরিয়ে চলে যাচ্ছে, মেটাল ডিটেক্টর মেশিন রয়েছে, কিন্তু সেটাও দেখার পর্যাপ্ত নিরাপত্তা রক্ষী সেখানে নেই। এবার দেখুন দমদম Metro Station, যে দমদম মেট্রো স্টেশনেও কিন্তু একই ছবি, নিরাপত্তার ঢিলে ঢালা ছবি। এখানে আবার দেখুন নিরাপত্তা রক্ষী বসে আছে, কিন্তু চেকিং হচ্ছে না। অর্থাৎ স্টেশনের নিরাপত্তা যে প্রশ্নের মুখে উঠে এসেছে, তারপরেও এরকম একটা ঘটনা ঘটে গেল Dakshineshwar Metro স্টেশনে, তারপরেও নিরাপত্তার সেই ঢিলে ঢালা ছবি। দমদম মেট্রো স্টেশনে নিরাপত্তা রক্ষী বসে আছেন, কিন্তু চেকিং নেই, নজরদারি নেই। একদিকে এসপ্ল্যানেড Metro Station, অন্যদিকে চাঁদনি চক Metro Station, দুটো স্টেশনেই পর্যাপ্ত মেশিন আছে, অর্থাৎ মেটাল ডিটেক্টর আছে, স্ক্যানিং মেশিন আছে, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। একের পর এক যাত্রীরা তারা ব্যাগ কাঁধে নিয়ে চলে যাচ্ছেন ব্যাগ চেক না করিয়েই। আর যে কারণেই প্রশ্ন উঠেছিল Dakshineshwar Metro স্টেশনের ঘটনায় যে কিভাবে ওই ছাত্র ব্যাগের মধ্যে ছুরি নিয়ে মেট্রোয় সফর করলো, অর্থাৎ মেট্রোয় ব্যাগের চেকিং হয় না, যে অভিযোগ মেট্রো যাত্রীরাই করেছেন। এবার রাখবো আপনাদের সামনে যাত্রীরা তারা কি বলছেন এই নিরাপত্তা নিয়ে, শুনুন।
আজকে করছে। এখানে তো কোনো দিন চেকিং হয় না। এমনি আগে তো মেশিন খারাপ ছিল, এখন ঠিক করেছে এই 5-6 মাস ধরে, না তো মেশিন তো খারাপই ছিল। হ্যাঁ, ছুরি চাকু মেরেছে, আমাদের এই তো মেশিন তো খারাপ ছিল, এখন 3-4 মাস ধরে ঠিক হয়েছে না। তাহলে এখানে চেকিং বলে কিচ্ছু নেই, 0 বাটা 0।
ডেলি এখান থেকে যাতায়াত করি, রোজ তো হয় না। এখানে দু একজন লেডি বসে থাকে, জাস্ট অকেশনালি হয়, once in a month or two.
আমাদের তো সুরক্ষিত থাকাটা দরকার, আমরা যেহেতু রেগুলার যাতায়াত করি, তো সে কারণে যদি দরকার হয় আরও সিকিউরিটি বাড়ানো উচিত, অবশ্যই উচিত।
আপনারা শুনছেন যে যাত্রীরা তারা বলছেন সিকিউরিটি বাড়ানো উচিত, যাত্রীরা এটাও বলছেন নিরাপত্তা রক্ষী থাকেন কিন্তু চেকিং হয় না। দমদম মেট্রো স্টেশনে সেই ছবিটাই ধরা পড়েছে। আরো একবার দমদমের ছবিটা আপনাদের সামনে রাখবো।
দমদমে মেট্রো স্টেশনের ছবিটা, ঠিক যাত্রীরা যে অভিযোগ করছেন নিরাপত্তারক্ষী থাকলেও চেকিংটা হয় না, দেখতে পাচ্ছেন সেই ছবি, নিরাপত্তারক্ষী বসে রয়েছেন, একের পর এক যাত্রীরা বেরিয়ে যাচ্ছেন, কোনো চেকিং হচ্ছে না। পাশাপাশি এসপ্ল্যানেড Metro Station, যেরকম বারবার আপনাদের বলছিলাম যে সেখানে পর্যাপ্ত মেশিন রয়েছে, স্ক্যানিং মেশিন রয়েছে, মেটাল ডিটেক্টর রয়েছে, কিন্তু নজরদারি করবার সেই লোক, সেই নিরাপত্তারক্ষী সেখানে নেই। একের পর এক যাত্রী তারা পাশ দিয়ে হেঁটে বেরিয়ে যাচ্ছেন, সেটাও দেখার সেখানে পর্যাপ্ত লোক নেই। আর এই মেট্রোর নিরাপত্তা নিয়ে সুকান্ত মজুমদার তিনি ঠিক কি বলছেন শুনুন।
Metro Station কোনো অ্যালিয়ান বস্তু নয়। মেট্রো স্টেশনটা পশ্চিমবঙ্গের মাটিতে অবস্থিত একটি Metro Station. পশ্চিমবঙ্গের মাটি যদি সুরক্ষিত না হয়, সেখানে Metro Station কি? আপনার বাড়ি সুরক্ষিত নয়, কালকে যে কেউ গিয়ে আপনাকে মেরে আসতে পারে, কারণ আপনি পশ্চিমবঙ্গে থাকেন সেই জন্য সুরক্ষিত নয়। মেট্রো হোক বা আপনার বাড়ি হোক বা অন্য কোনো দোকান হোক, কোনোটাই সুরক্ষিত নয়। যদি মেট্রো স্টেশনে কেন্দ্রীয় সুরক্ষা নিয়ে প্রশ্ন হয়, তাহলে গুলশান বস্তির ইয়ে নিয়ে কি বলবেন? পশ্চিমবঙ্গের পরিবেশটাই এরকম করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। গুন্ডা মস্তান এদের হাতে রাজ্যের রাজনীতি, অর্থনীতি সমস্ত কিছু গুন্ডা মস্তানদের হাতে চলে গেছে। আপনি প্রত্যেকটি জেলা ধরুন, প্রত্যেকটি জেলায় একটি করে গুন্ডা বা মস্তানের নাম উঠে আসবে, যাদের হাতে সমস্ত কিছু নির্ভর করছে।
Dakshineshwar Metro স্টেশনের মধ্যে সহপাঠীর হাতে খুন বন্ধু, প্রশ্নের মুখে মেট্রোর নিরাপত্তা। ব্লু লাইনে দুটো শিফট মিলিয়ে 100 জন আরপিএফ মোতায়েন। মূলত এন্ট্রি গেটে থাকেন এই আরপিএফরা। একমাত্র ব্যস্ত স্টেশনগুলিতেই থাকেন দুজনের বেশি আরপিএফ। গ্রিন লাইন অর্থাৎ হাওড়া ময়দান থেকে সেক্টর 5 রুটে আরপিএফ নেই বললেই চলে। পার্পল, অরেঞ্জ, ইয়েলো লাইনে যাত্রী কম হওয়ায় আরপিএফ এর কোনো নজরদারি থাকে না। লাগেজ স্ক্যানিং থেকে স্মার্ট গেটে ঢোকার মুখে দায়িত্ব সামলান বেসরকারি নিরাপত্তা সংস্থার কর্মীরা। হাওড়া এবং শিয়ালদা স্টেশনে মোতায়েন থাকেন পূর্ব রেলের আরপিএফ কর্মীরা।
ভয়টা তো এখন বিশেষ করে সবার মধ্যেই থেকে যাচ্ছে এবং আমাদের মধ্যেও আছে, বাড়ির লোকেদেরও থাকছে যে কোথায়, মানে কোথাওই সেফ নই আমরা এখন আর, না ট্রেনে সেফ আছি, না মেট্রোতে সেফ আছি, কোথাওই সেফ নেই। সেরকম কিছু দেখলাম না, রোজকার যেরকম থাকে সেরকমই আছে, পুলিশ যেরকম থাকে একটা দুটো ওরকমই আছে, নর্মাল। না না না, সেরকম কোনো চেকিং নেই, এমনি যেরকম ব্যাগ চেক করে সেরকম ব্যাগ চেকিং হচ্ছে, ব্যাস এই অবধি। না না না, এত ব্যাগ চেকিংয়ের পরও এরকম কি করে হচ্ছে তো বোঝাও যাচ্ছে না।